এই আমার চাকরি, পর পুরুষের মনোরঞ্জন করে খিদের অন্ন জোগাড় করছি, অথচ অথচ আমার স্বামী জানে আমি একটা প্রাইভেট ফার্মে চাকরি করছি। তিলে তিলে নরকের দিকে এগিয়ে যাচ্ছি। পারছি না, আমি যে আর পারছি না ঠাকুর, এই নরকের যন্ত্রণা থেকে, এই নরকের যন্ত্রণা যে আমি আর সইতে পারছি না ঠাকুর।
হ্যালো মিতা ভাইজোব, তোমার চোখে জল? Don't be emotional my darling. জীবনটা কাব্য নয়, নাটক নয়, কঠোর বাস্তব। ইচ্ছার বিরুদ্ধে মানুষকে অনেক কাজই করতে হয়।
আপনি ভয় পাবেন না, স্পর্শকাতর কিন্তু আমি নই। হঠাৎ কি জানি একটা চোখে পড়লো।
আজ একজন মালদার লোক আসবে, কন্ট্রাক্টারি করে প্রচুর পয়সা করেছে লোকটা। যদি নাচে গানে তার মনোরঞ্জন করতে পারো তাহলে তোমার ফিউচার ব্রাইট।
কি করতে হবে আমাকে বলুন?
নারীর যতগুলি মুখ্য অস্ত্র আছে সবগুলো প্রয়োগ করবে তুমি, কারণ ভদ্রলোক বিবাহিতা, সস্তা ভঙ্গি দিয়ে তার মন জয় করা সহজ হবে না।
বাঙালি তো?
বাঙালি তো বটেই, তবে চাপোষা বাঙালি, I mean আমরা যাদের বলি মধ্যবিত্ত। হঠাৎ প্রচুর কাঁচা পয়সা পেয়ে।
আচ্ছা শৈলেন্দ্র বাবু,
হুম বলো।
এর আগে আপনি আমাকে কখনো দেখেছেন?
হুম ঠিক মনে পড়ছে না।
তাহলে প্রথম পরিচয় হতে কি করে আপনি আমাকে এখানে নিয়ে এলেন? আমি যদি আপনার প্রস্তাবে রাজি না হতাম, আপনার নামে যদি আমি পুলিশে রিপোর্ট করতাম? না না, ঠাট্টার কথা নয় কিন্তু, আমি যদি
দেখো মেতা, যারা শিকার করে তারা দেখেই বলতে পারে কোন জঙ্গলে বাঘ আছে।
কিন্তু
তুমি একটু লক্ষ্য করলে বুঝতে পারবে, এই যে প্রতিদিন হাওড়া শিয়ালদা স্টেশনে হাজার হাজার সুবেশী তরুণী ট্রেন থেকে নামে, সবাই কি অফিসে চাকরি করে?
শৈলেন্দ্র বাবু,
এইরকম কয়েকটা মেসেজ ক্লিনিক আছে আমার, ও সব আস্তানায় ওরা যথারীতি আসে, সাতটা আটটার মধ্যে চলে যায়। ওরাও বাঁচে, আমারও টু পয়সা ইনকাম হয়।
আচ্ছা আচ্ছা, এই যে মেয়েদের সরলতার সুযোগ নিয়ে নরকের পথে তাদেরকে ঠেলে দিচ্ছেন, এর জন্য আপনার বিবেক কি আপনাকে বিদ্রোহ?